হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সাজনা ডাঁটা দিয়ে এমন মজার তরকারি হতে পারে, আসলে না খেলে বোঝাই যায় না। আজকে আমি এমন একটা রেসিপি করে দেখাবো আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতো। এখন এই সিজনে কিন্তু অ্যাভেলেবেল সাজনাটা পাওয়া যায়, আর আমরা কিন্তু এখনই রান্না করে ফেলতে পারি এই মজাদার সাজনা ডাঁটা তরকারি। আশা করি আপনাদের আজকের এই রেসিপি ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নিই এই সুন্দর একটা মজাদার তরকারির রেসিপি। সাজনে ডাঁটা রান্না করব আমি আজকে লইটা শুটকি দিয়ে। আমরা কিন্তু লইটা শুটকি সবাই চিনি, এটা আসলে অন্য যে কোনো শুটকি দিয়েই করা যাবে। তো লইটা শুটকিটা আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। তো লইটা শুটকিটা একটা বলক উঠিয়ে নিব। আর লাগবে তো আমাদের সাজনা, আলু আর একটা বেগুন নিয়েছি। তো রান্নার সময় আমি দেখাবো আমি কি করে কেটে নিয়েছি, আমি এগুলো সব কিছু দেখিয়ে নেব। শুটকিটা বলক উঠে গিয়েছে, আমি নামিয়ে আবারও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। আর তরকারিটা এখন ঝটপট রান্না করে ফেলবো। একটা প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আসলে এই শুটকিতে একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগবে খেতে, চাইলে কিন্তু কম করেও দেওয়া যাবে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এর মধ্যে একে একে মশলা দিচ্ছি। তো এই পর্যায়ে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া 10-12টির মতো। রসুনের কোয়াগুলো আমি আসলে ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেই, যখন লাগে তখন দেই। সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলা মশলা আমি বেশ ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু বাটা মশলার মধ্যে শুধু রসুন বাটাই দিয়েছি, আর রসুনের পরিমাণটাই বেশি দিয়েছি, কারণ শুটকির মধ্যে রসুনটা বেশি ভালো লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি শুটকি। এই লোটা শুটকিটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এটা থেকে কাটা ছাড়িয়ে নিতে পারেন। লইটা শুটকির কাঁটাটা খুবই সফট থাকে, সেজন্য আমি ছাড়িয়ে নেই নাই। দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। মশলাটা শুটকির সঙ্গে বেশ ভালো করে কষানো হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আলু, বেগুন আর সাজনা। এই সাজনা ডাঁটাটা আসলে আলু বেগুনের সাথেই বেশি ভালো লাগে, আর না হলে কিন্তু একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে না খেতে। তো একটু বেগুন আর আলু দিয়ে নিলে এই শুটকির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ পানি দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, এ থেকে কিন্তু পানি উঠে আসবে।
এই যে এখন একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এ থেকে পানি উঠে এসেছে, কারণ বেগুন, আলু, সাজনা এগুলো থেকে পানি উঠে আসে। আমরা সবজি যতই ধুয়ে ঝাঁকাতে রাখি না কেন এ থেকে সামান্য পরিমাণ পানি উঠে আসে। আর এই পানিটা দিয়েই আমি এটা রান্না করব। আমি ঝালের পরিমাণটা জানি না আপনারা কতটুকু খেতে চান। আমি আরও কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে। আপনারা যদি কম খেতে চান তাহলে কম করেও দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করব। এর মধ্যে কিন্তু হয়ে যাবে এই তরকারিটা। আমি বলবো যে আপনারা যদি লইটা শুটকি জায়গায় অন্য শুটকি দিতে চান তাহলে দিয়ে এভাবে রান্না করতে পারেন এই তরকারিটা। আর লাল মরিচের গুঁড়াটা না দিতে চাইলে শুধু কাঁচামরিচ ফেলে দিয়েও কিন্তু রান্না করা যাবে। আমি সর্বমোট কতটুকু সময় লাগিয়ে এই তরকারিটা রান্না করেছি আমি সময়টা বলে দিচ্ছি। এখন কিন্তু আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। ঝোলটা যখন দেখব এরকম গাঢ় গাঢ় হয়ে গিয়েছে আর আলু সবগুলো সবজি সেদ্ধ হয়ে গিয়েছে, তখনই কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব। আমার এটা ঝোলটা লক্ষ্য করলে বুঝতে পারবেন গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। আর এটা থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়ে আসতেছে। খেতে কিন্তু অনেক ইয়াম্মি এই মজাদার শুটকি তরকারিটা। আমি চুলাটা এখন অফ করে দিব। আমার সময় লেগেছে এটা রান্না করতে 10 থেকে 12 মিনিটের মতো। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করেছি, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে এই তরকারিটা আসলে না খেলে বোঝা যাবে না। অনেক মজাদার একটা রেসিপি। আমি বলবো যারা নতুন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে আজকের এই রেসিপি। আমরা তো সাজনা ডাল দিয়ে খাই, মাছ দিয়ে খাই, তবে শুটকি দিয়ে এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখব, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়। আমি আসলে নতুন যারা তাদের জন্য সহজ করে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা রেসিপি। আর এই খাবারগুলা কিন্তু দেশীয় খাবার, আমরা বাঙালিরা খুবই পছন্দ করি, তাই না? কম বেশি বেশিরভাগ মানুষই কিন্তু শুটকিটা খুবই পছন্দ করে, আমার মতো যারা আর কি। আর যারা পছন্দ করেন না তাদের সাথে তো কোনো কথাই নেই। তবে আমার মতো শুটকি প্রেমী যারা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই যে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিলাম। অনেক সুন্দর আর লোভনীয় হয়েছে এই তরকারিটা। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। আমি এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।